মুস্তাগফিরিন ফাআগফিরা লাহু। আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা কে আছো মাফ চাইবা, আও না মাফ চাও, আমি মাফ করে দেব। আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকাহু। রাত্রি গভীরে আল্লাহ বলে, কে আছো রিজিক চাইবা, খাদ্য খাবার, বাজার ব্যবসা, আয় রোজগার চাও না বান্দা আমার কাছে, আমি দিয়ে দেব। আলা মিন মুবতালা ফাউআফিহি। কে আছো রোগে সুখে দুঃখ বেদনায়, আমি আল্লাহর কাছে রোগ সুখ থেকে মুক্তি চাও, আমি আল্লাহ তোমারে শেফা সুস্থ করে দেব। এজন্য আল্লাহ চায় বান্দা আল্লাহকে ডাক, আল্লাহকে ডাক। এজন্য ইনশাআল্লাহ সিদ্ধান্ত নেই, আমরা আল্লাহকে ডাকবো ইনশাআল্লাহ। বলো না ছেলেরা, বলো ভাইয়া। ও, নামাজ পড়ো, নামাজ পড়ো, ভালো হবে, চেহারা সুন্দর। চেহারা অনেক কালো তোমাদের অনেকে, নামাজ না পড়, খোদার কসম, ফেয়ার এন্ড লাভলি না রে, ফেয়ার এন্ড লাভলির বালতি ছুবাইলেও তোরে তুই সুন্দর হবে না, সুন্দর হবে না দোস্ত, সুন্দর হবে। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ তাআলা বলেন, এই শেষ কথা হলো, ফামিনান নাসি মান ইয়াকুলু রাব্বা, আসুক বৃষ্টি আসলে কিচ্ছু হতো না, বৃষ্টি ভিজলে নইলে গা কতদূর ভিজবো, কিচ্ছু হতো না, দৌড় দিয়ে যাইবেন গা ভাই। ফামিনান নাসি মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন খালাক। আল্লাহ বলে, কিছু মানুষ আছে এমন যারা দিবানিশি বলে, আল্লাহ আমারে যা দিবেন দুনিয়াতেই দেন। আল্লাহ বলেন, ঠিক আছে, আমিও যা দেব দুনিয়াতেই দেব। ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন খালাক। কিন্তু বান্দা মনে রাইখো, আখিরাতে কিন্তু এক বিন্দু কিছুই পাবা না। ঠিক আছে, ভাত তরকারি তো দরকার, নাও। বিল্ডিং দোতলা করিবা, করো। মোটরসাইকেল কিনবা, কেনো। বিয়ে করবা, করো। বিদেশ যাইবা, যাও। দুনিয়াই তো চাচ্ছ, নাও দুনিয়া। তবে মনে রাইখো না ফরমান, আখেরাত এক বিন্দু দেব না, এক বিন্দুও না, এক বিন্দুও না। ومنهم من يقول ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। আর আল্লাহ বলে, কিছু বান্দা আছে আমার এমন, যারা দিবানিশি আমি আল্লাহকে বলে, আল্লাহ, দুনিয়া আমারে তাই দিবেন যা উত্তম, যা হালাল, যা পবিত্র তাই দিবেন, আখেরাতেও যা দিবেন তা উত্তমটাই দিবেন, আর জাহান্নামের আযাব থেকে মাফ করে দিবেন। আল্লাহ বলেন, উলাইকা লাহুম নাসিবুম মা কাসাবু। হালাল এবং পবিত্র দুনিয়া যে চেয়েছে, পবিত্র আখেরাত যে চেয়েছে, আমি আল্লাহ ওয়াদা দিলাম, আমার এমন বান্দা দুনিয়ায় যাই করবে, সব কিছুর বিনিময় গুনে গুনে হিসাব করে আমি আল্লাহ প্রতিদান আখেরাতে দিয়ে দেব। এমন বান্দা বাজার করলেও বিনিময় দেব, ব্যবসা করলেও বিনিময় দেব, সেজদা দিলেও বিনিময় দেব, সংসার করলেও বিনিময় দেব। উলাইকা লাহুম নাসিবুম মিম্মা কাসাবু। কেন আমার বান্দা বলছে, আল্লাহ আমি পুরা দুনিয়া চাই না, আমি হালাল চাই, আমি যা ইচ্ছা তাই চাই না, পবিত্রটা চাই, সবটা আমি দরকার নাই, এতটুকুই দিবেন যেতটুকু রব্বুল আলামিন আপনার মর্জি মতো, আপনার পছন্দ মতো। দুনিয়া তো কুত্তাও ভোগ করে, দুনিয়া তো জানোয়ারও ভোগ করে, এমন দুনিয়া চাই আল্লাহ, হাসানা হাসানা, যেটা সুন্দর, যেটা পবিত্র, যেটা হালাল, যেটা বৈধ। উলাইকা লাহুম নাসিবুম মিম্মা কাসাবু। আল্লাহ বলে, এমন বান্দা দুনিয়ায় যা কিছু করবে আমি সব কিছুর অংশ বিনিময় প্রতিদান আখিরাতে দেব। ওয়াল্লাহু সারিউল হিসাব। আল্লাহ রব্বুল আলামিন বলে, আল্লাহ বড় দ্রুত হিসাব গ্রহণকারী। এজন্য আল্লাহ বলে, বান্দা মনে রেখো, নেককার আর ইমানদারের জান্নাতও আমি দ্রুত দিয়ে দেব, নাফরমান আর পাপীর জাহান্নামও আমি দ্রুত দিয়ে দেব। খুব অল্প সময়ের ভিতরে জান্নাতীর জান্নাতও বুঝাইয়া দেব, জাহান্নামীর জাহান্নামও কি করে দেব? বুঝায় দেব। খুব অল্প সময়, এই 60 বছর, 70 বছর, 50 বছর, বেশি সময় লাগে না, দেখতে দেখতেই ফুরায় যায়, দেখতে দেখতেই ফুরায় যায়। এই জন্য ভাই, শেষ কথা আমরা কি বললাম? 1 নাম্বার বললাম, প্রত্যেকেই আমরা নিজের ফিকির করব, নিজের ঈমান, নিজের আমল, নিজের আখিরাত, নিজের ভাবনা ভাবা দরকার। আর 2 নাম্বার কথা এটাই, শুধু কেবল জীবনটা যেন দুনিয়া নিয়েই পরিকল্পনা না হয়, দুনিয়ার আরাম আয়েশ, দুনিয়ার ভালো মন্দ লাভ লোকসান, এতটুকুই মুমিনের জীবন না, বরং মুমিনের জীবন হলো আল্লাহকে ডাক দিবে, স্মরণ করবে, আখেরাতের আলোকে জীবনটাকে সাজাবে। আল্লাহ আমাকে, আমার এই যুবক ছেলেদেরকে, বাবা ভাই সকলকে তৌফিক দান করেন। আল্লাহ তাআলা এই মাদ্রাসা কবুল করে নেন, মাদ্রাসার তামাম জরুরত আল্লাহ পূরণ করে দেন। মহব্বত আর ইখলাস থাকলে ইনশাআল্লাহ মৌলানা কোনো কিছুর অভাব হবে না। মালিক চাইলে সব হয়, মালিক না চাইলে কিছুই হয় না। যেখানে যা হইছে আল্লাহ চাইছে তো হইছে গেছে, আল্লাহ না চাইলে হয় না। আমি কত বড় বড় বিল্ডিংওয়ালা মাদ্রাসা দেখছি, কত ধনাঢ্য ব্যক্তির মাদ্রাসা আমার জীবনে আমি দেখছি, বিশাল ভবন করছে, এনে হাঁস মুরগাও না।
বড় লোকই মাতবরি দেখাইছে, বিল্ডিং একটা করে থুইছে, কথা বুঝেন নাই? কিন্তু মাদ্রাসার কোনো নাম গন্ধ নাই, না পড়া আছে, না লেখা আছে, না ছাত্র আছে, না উস্তাদ। তাহলে মাদ্রাসা বিল্ডিং এর নাম না, মাদ্রাসা ভবনের নাম না, মাদ্রাসা উস্তাদের নাম, মাদ্রাসা তালেবে ইলমের নাম, মাদ্রাসা চোখের পানির নাম, মাদ্রাসা আল্লাহর কাছে কাকুতি মিনতি করার নাম। আল্লাহ তাআলা এমন দৌলত আমাদের সকলকে দান করেন। এই মাদ্রাসাকে আল্লাহ তাআলা কবুল করে নেন। আজকে এতটা রাত ছেলেরা বাপ যত ধমকি দিছি তোমগরে, তারপরেও ভাইয়া আমি বাস্তব অর্থে বললাম, তোমরা যে এত রাত কষ্ট করে বসেছিলা, এর জন্য আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ। আল্লাহ তোমাদেরকে এই বসে থাকার বরকতে আগামী দিনের ইসলামের জন্য কবুল করে নেন। আগামীর পতাকা তোমরাই যেন উড়াইতে পারো, কালেমার পতাকা উড়ানো, দ্বীনের ঝান্ডা উড়ানো, মাহাদির পক্ষে, দাজ্জালের বিরুদ্ধে আল্লাহ যেন আমাদের যুবকদেরকে লড়বার তৌফিক দান। তো এই জন্য বলতেছিলাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন করে দিলেন, একজনকে আরেকজনের ভাই বানায় দিলেন। তো ফলে সাহাবীরা একজন আরেকজনকে জান মাল দিয়া প্রত্যেকে প্রত্যেকের ভাইকে সহযোগিতা করছে। ফলে একটা পর্যায়ে আইসা মক্কার সাহাবী মুহাজির এবং মদিনার সাহাবী আনসার উভয়ের সম্মিলিত প্রচেষ্টায় সারা পৃথিবীতে ইসলাম চমকায় গেছে, ইসলাম প্রচারিত হয়ে গেছে। তো এই জন্য আমার বলার উদ্দেশ্য হলো ইসলাহ, সংশোধন একে অপরের, এটা আল্লাহ তাআলার আদেশ। কোরআনুল কারীমের মধ্যে আছে, ফাত্তাকুল্লাহা ওয়া আসলিহু যাতা বাইনিকুম, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া আসলিহু যাতা বাইনিকুম, পরস্পরের মাঝে ইসলাহ করে নাও, সংশোধন করে নাও। ইসলাহ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়া ইন তাইফাতানি মিনাল মুমিনিনা ইকতাতালু ফাআসলিহু বাইনাহুমা। মুসলমানদের দুইটি দল যদি পরস্পর যুদ্ধ করে, মুখোমুখি লড়াই করে, তখনও তোমরা উভয়ের মাঝে সংশোধন করে দাও, মীমাংসা করে দাও, ইসলাহ করে দাও। তাইলে ইসলাহ, মুসলমানের পরস্পরের সংশোধন, এই ফিকির, এটা আমাদের প্রত্যেকের জিম্মাদারি। প্রত্যেকের মধ্যে এই মানসিকতা থাকা উচিত যে আমরা একে অপরের সংশোধন করে দেব। এই জন্য ওলামায়ে কেরাম বিভিন্নভাবে মসজিদ মাদ্রাসাওয়ালারা, আলেম ওলামারা চেষ্টা করে বিভিন্ন আঙ্গিকে, বিভিন্ন নামে, বিভিন্ন শিরোনামে মানুষকে আল্লাহর দিকে ফেরানোর চেষ্টা করে। এই যে মসজিদে জুম্মার নামাজের দিন কিছুটা বয়ান হয়, মাসিক ইসলাহি মজলিস হয়, বাৎসরিক ওয়াজ ও দোয়ার মাহফিল হয়, বিভিন্ন পীর বুজুর্গদের খানকা আছে, দাওয়াত ও তবলিগের মেহনত আছে, ওলামায়ে কেরামের নসিহত আছে, কিতাব লেখতেছে, আল্লাহর কথা বলতেছে, বহু আইটেম, হাজারো আইটেমে বিভিন্ন আঙ্গিকে মানুষকে আল্লাহর দিকে ফেরাবার জন্য দিবানিশি চেষ্টা চলতেছে। আলহামদুলিল্লাহ, আমাদের বাংলাদেশে অনেকভাবে দ্বীনি কাজ হচ্ছে। একেবারে হিজড়া যারা, যাদেরকে সমাজের মানুষ অবহেলিত মনে করে, আলহামদুলিল্লাহ ঢাকাতে।